চিংড়ি মাছের অনেক রেসিপি তো আপনারা ট্রাই করেছেন, বাট এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ আমি বানিয়েছি চিংড়ি মাছের ভুনা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। চলুন তাহলে রান্নাটা শুরু করে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, সাতশো গ্রামের মতো এখানে চিংড়ি মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে একটু মেখে রাখবো। নুন হলুদ দিয়ে আমি চার পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তারপর ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। আমি মাছগুলোকে লাইটলিভাবে ভাজবো, অত কড়াভাবে ভাজবো না। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এই রান্নাটা করার জন্য আমি ভাজা মশলা ব্যবহার করব, তাই ভাজা মশলা ভেজে নিচ্ছি শুকনো খোলায়। নিয়ে নিয়েছি আমি শুকনো লঙ্কা দুটো, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর দারচিনি। আমি শুকনো খোলায় একটু রোস্ট করে নিচ্ছি সব কিছু দিয়ে। একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু ভুনা, ভুনাতে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটাতে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলে পেঁয়াজটা নরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি। একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ, দুটি মিলিয়ে। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে একটু ভাজতে হবে। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। শুকনো খোলায় রোস্ট করা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে একটা টমেটো পেস্ট করে বানিয়ে নিয়েছি। এবার টমেটো পেস্টের মধ্যে ভাজা মশলাটা আমি মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করতে হবে। এদিকে কড়াইতে দেখুন হচ্ছে পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট আর ভাজা মশলা। ভালো করে কষাতে হবে মশলাটাকে, একটু সময় নিয়ে কষাতে হবে। যত কষাবে তত টেস্টি হবে ভুনাটা। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর একটু কষাতে হবে। আমি অনেকটা সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজেছিলাম। এবার একবারে কিন্তু জল দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটু একটু করে কষাতে হবে। আবার এই জলটা টেনে নিলে আবার একটু জল আমি ব্যবহার করব। আবার জলটা টেনে নিয়েছে, আমি আরেকবার জল ব্যবহার করছি। এরকম করে দু তিনবার যদি দেন তাহলে টেস্ট হবে রান্নাটায়। আমি দিয়ে দিচ্ছি নুন। জলটা আগের জলটা টেনে নিয়েছে, আমি আরেকবার জল দিয়ে দিলাম। আবারও এই জলটা টেনে নিলে আমি আরও একবার জল দিয়ে দেবো, তাহলে মোট চারবার আমি জল দিলাম। অল্প অল্প করে দিয়ে জল দিয়ে কষাতে হবে। এবার আমি মাছগুলো ছেড়ে দিব। ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর বেশিক্ষণ কুক করতে হবে না। মাছটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছটা ফুটতে দিতে হবে। ঝোলটা একটু ফুটে গেলেই দিয়ে দেবো ধনিয়া পাতা। আর একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। আমি চারবার জল দিয়ে মশলাটাকে কষিয়েছি, আপনারাও একটু সময় নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাবেন, যাতে যত বেশি কষাবেন তত বেশি টেস্টি হবে। আর একবারে জল দিয়ে দেবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। আর প্রথমে পেঁয়াজটাও আমি একটু সময় নিয়ে ভেজেছি। তৈরি হয়ে গেল চিংড়ির ভুনা। রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।